আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন প্রশ্ন করেছেন, স্বপ্নে ঘোড়া দেখলে কি হয় জানালে খুবই উপকৃত হতাম। স্বপ্নে ঘোড়া দেখা আপনার পক্ষে মঙ্গলজনক না অশুভ, আপনি কি জানেন? দর্শক, আমরাই আপনাদের জন্য অত্যন্ত যাচাই বাছাই করে স্বপ্নের ব্যাখ্যা দিয়ে থাকি। কেন নয়, স্বপ্ন হলো গোপন, তার ব্যাখ্যা বলে দিলে তা প্রতিফলন হয়ে থাকে। তো চলুন শুরু করি আজকের ভিডিও। মনে অনেকের স্বপ্ন আছে যা সৌভাগ্যের বার্তা বহন করে। স্বপ্ন নানাভাবে আমাদের জীবনে দিশা দেখিয়ে থাকে। কোনো স্বপ্ন সৌভাগ্যের বার্তা বহন করে আনে। যদি কোনো স্বপ্নে ঘোড়া দেখেন তা শুভ না অশুভ জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। ঘুমের মধ্যে স্বপ্ন আমরা প্রত্যেকেই দেখে থাকি, তবে অনেকেই স্বপ্ন ভুলে যায় এবং অনেকের আবার মনে থাকে অনেক দিন অবধি। স্বপ্নের দুনিয়ার সঙ্গে বাস্তবের দুনিয়ার মিল অনেকটা, এমনটাই মনে করেছেন মনস্তাত্ত্বিক জনক অস্ট্রিয়ান স্নায়ু চিকিৎসক স্নিগডোয়ান ফেন্ডার্স। আসলে স্বপ্ন নিয়ে যারা গবেষণা করেন তাদের মতে স্বপ্ন নানাভাবে আমাদের জীবনের দিশা দেখিয়ে থাকে। অনেক সময় স্বপ্ন যেমন খারাপ ইঙ্গিত বার্তা বহন করে, আবার এমন অনেক স্বপ্ন আছে যা সৌভাগ্যের বার্তা বহন করে। স্বপ্ন এমন হয় যে বাস্তবের সাথে তার কোনো মেল থাকে না। তবে জ্যোতিষীদের মতে স্বপ্ন আমাদের ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দেয়। স্বপ্ন ঘোড়া দেখা পাওয়ার অর্থ কি জানেন? স্বপ্নে একটি ঘোড়া দেখার আপনার পক্ষে মঙ্গলজনক বা অশুভ হতে পারে। স্বপ্নে যদি সজ্জিত একটি ঘোড়া দেখতে পান, তবে এর অর্থ হল আপনার ব্যবসায়ের কোনো ক্ষতি হতে পারে। স্বপ্নে যদি একটি সাধারণ ঘোড়া দেখতে পান, তবে তা আপনার পক্ষে মঙ্গলজনক। এর অর্থ আপনার অগ্রগতি দ্বারা উন্মুক্ত হতে চলেছে এবং শীঘ্রই তার ফল আপনি পাবেন। স্বপ্নে যদি দেখেন আপনি ঘোড়া থেকে নামছেন, তবে তা আপনার পক্ষ ভালো লক্ষণ নয়। এর অর্থ আপনার জীবনে দুঃখ, দারিদ্র্য এবং অযাদৃত ঘটনা ঘটতে পারে। স্বপ্নে যদি কেউ সাদা ঘোড়া দেখতে পান, তবে এটি আপনার পক্ষে একটি শুভ লক্ষণ। স্বপ্ন একটি সাদা ঘোড়া দেখা ভালো বিবেচনা করা হয়। এর অর্থ আপনার জীবনের সুখ এবং সমৃদ্ধি আসতে চলেছে। স্বপ্নে কালো ঘোড়া দেখা ভালো বলে মনে করা হয় না। আপনি যদি স্বপ্নে একটি কালো ঘোড়া দেখতে পান, তবে এর অর্থ হল প্রতারণা ও বিশ্বাসঘাতকতার শিকার হতে চলেছেন। কেউ আপনাকে ঠকাতে পারে। আগামী সময় আপনাকে অনেক সমস্যার মুখোমুখি হতে পারে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন স্বপ্নে ঘোড়া দেখলে কি হয়। সাদা ঘোড়া, কালো ঘোড়া, সকল ঘোড়ার ব্যাখ্যাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে ভিডিও দেখার জন্য।